পাশের বাসার বড় ভাইয়ের কাছ থেকে কিনছি দুইটা কবুতরের ছানা। তাই দাওয়াত রইল নানা, করব কবুতরের ছানা ভুনা। কবুতর ছানাগুলো খুবই ছোট ছোট, তাই গোস্ত হয়েছে খুবই অল্প। তাই আমিও বাড়াবো না আজ বেশি গল্প। রান্না করব তাড়াতাড়ি, সময় খুবই অল্প। রান্না করি আমি খুবই সময় বাইন্দে। আর কি কব দুঃখের কথা, রান্না করবে বসলে পেঁচ কাটতে চোখ দেয় আমার কান্দে। তবুও আমার নাই কোনো ছাড়, আমি যে ব্যাচেলার, আমার খাইতেই হবে নাইন্দে। তাই পেঁচ কাটবো আর মনের সুখে দুঃখে যাব কান্দে কান্দে। তবে একটা কথা মনে রাখেন, এখন কিন্তু শীতের দিন, গ্রামে চোর চোরটা পাইলে রাখবেন রশি দিয়া বাইন্দে। আর যদি পারেন এই শীতের দিনে শাস্তি দেওয়ার জন্য বেটাদের চুল কাইটিয়া করে দিবেন একবারে চাইন দিয়ে। এত বেশি কথা কয়া কি লাভ, আমি তো খাবো কবুতরের গোস্ত নাইন দিয়ে। আবার আরেকটা কথা শোনেন, কথার ফাঁকে ফাঁকে আমি কই ছন্দ, যেন আপনাদের মনে থাকে অনেক আনন্দ, তাহলেই তো থাকবে চারিপাশে সুগন্ধ। তবে আপনারা আমাক ভাইবেন না মনে মনে কেউ মন্দ, তাহলে বলবো না আর কোনোদিন ছন্দ, আপনাদের মনের সাথে আমার মনের হয়ে যাবে দ্বন্দ্ব। এদিকে পেঁয়াজ মরিচ আদা রসুনের বাড়াইছে কি যে গন্ধ। দাওয়াত রইল বন্ধু আকন্দ, যদি থাকে ছন্দ আমাকে ধার দিও তুমি এক গন্ড। এরির তালে তালে আমি আদা রসুন পেঁয়াজ মরিচ ছেঁচুনির মধ্যে দিয়া করতেছি কি যে লন্ড বন্ড। দেখেন আমার কি কাণ্ড, এদিকে আদা রসুন পেঁয়াজ মরিচ সবকিছু এক করে হালাছি পিসাইয়া। তাই তো চুলার উপর কড়াই দিলাম বসায়া, তেল ডাইলে দিয়ে আদা রসুন পেঁয়াজ মরিচ সবকিছু বাইজে নেব রসায়া রসায়া। কারণ আমি যে কবুতরের গোস্ত রান্না করব কষায়া কষায়া। হালকা পেঁয়াজ ভাজার মধ্যে মশলাগুলো দিতেছি মিশায়া মিশায়া। আবার এদিকে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সবকিছু দেব মিশায়া পিশায়া। এরপরে সব কিছু এক করে ভালো করে ভাইজে নেব মিশায়া মিশায়া। অনেকক্ষণ ধরে বললাম আপনাদের সাথে কথায় কথায় অনেক ছন্দ। এদিকে মশলা কষানোর বাড়াইছে অনেক গন্ধ, স্বাদ মতো দিয়ে নিলাম নুন, না হইলে কোনো মতেই থাকবে না এই রাঁধুনির কোনো গুণ। নুন মুন দিয়া পানি দিলাম একটু ডাইলে, এবার আগুনটাও দেব একটু আইলে। এবার কবুতরের গোস্ত ডাইলে দেব লাড়া। মোটামুটি আমার কাজ কিন্তু খাড়া। এদিকে আপনারাও অনেকক্ষণ থাকছেন দাঁড়া, আর যাইবো না তেরা বেড়া। এইবার শুনেন, আমার বাড়ির পাশে আছিল এক পাগল ছেড়া। এই ছেড়া যদি পায় ভালো কিছু রান্নার গন্ধ, আমার মতো ছুইটে এসে কয় আবল তাবল ছন্দ। আর বেশি কথা নয়, এইবার কিন্তু বাড়াইছে কবুতরের গোস্তর কি গন্ধ। ভাইবেন না কেউ মন্দ, দিয়েন একটা লাইক, শেষ করলাম ছন্দ।